হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? ভিউয়ার্স, আপনারা যে মালটা এবং কমলা দুটি দেখতে পাচ্ছেন, এই ফল দুটির পুষ্টিগুণ, ঔষধি গুণ নিয়ে কথা বলবো। এখানে দেখতে পাচ্ছেন একটি কমলা আর একটি হচ্ছে মালটা। মালটা ফলটি জাম্বুরা এবং কমলা এই দুই ফলের সংকরণের মাধ্যমে উদ্ভাবন করা হয়েছে। বাড়ি মালটা 1 নামে একটি উন্নত মালটার জাত বাংলাদেশে উদ্ভাবিত হয়েছে এবং বাংলাদেশের পাহাড়ি এলাকাগুলোতে এর কিছু চাষ হচ্ছে। বাংলাদেশে এটি বেশ জনপ্রিয় ফল, তবে স্থানীয়রা উৎপাদন খুবই কম। বেশিরভাগই বিদেশ থেকে আমদানি করা হয়। উর্দু ভাষাতেও একে মালটা বলা হয়। এছাড়াও হিন্দিতে একে সান্তারা এবং অসমীয় ভাষায় একে সুমথি বা টেঙ্গা বলা হয়। আমরা কেন এই মালটা খাবো, এই মালটার উপকারিতা কি, পুষ্টিগুণ কি, ঔষধি গুণ কি, তাহলে আপনারা শুনুন। মালটার উপকারিতা: এটি ভিটামিন সি সমৃদ্ধ একটি ফল, যা অ্যান্টিঅক্সিডেন্ট সমূহের সমৃদ্ধ উৎস। এটি ত্বকে সজীবতা বজায় রাখে এবং ত্বকের বলিরেখা প্রতিরোধ করে, লাবণ্য ধরে রাখে। শরীরে ক্যান্সার প্রতিরোধ করতে সাহায্য করে। এটি আমাদের শরীরের কোলন ক্যান্সার ও ব্রেস্ট ক্যান্সারের অন্যতম সেল প্রতিরোধক হিসাবে কাজ করে। এতে উপস্থিত পটাশিয়াম ইলেকট্রোলাইট ব্যালেন্স বজায় রাখে এবং কার্ডিওভাস্কুলার সিস্টেম ভালো রাখতে সহায়তা করে। পাকস্থলীর আলসার ও কোষ্ঠকাঠিন্য থেকে সুরক্ষা দেয়। দৃষ্টিশক্তি ভালো রাখে। এতে ম্যাগনেসিয়াম থাকার কারণে ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে সাহায্য করে। ডায়াবেটিস প্রতিরোধে সহায়তা করে। দর্শক, আপনারা এতক্ষণ ভিডিওটি দেখলেন। এখন কমলাটা অলরেডি সেলা হয়ে গেছে, কোনো টেনশন নিয়েন না। মেয়েটা ঘুমিয়ে পড়ছে। কমলাটা আমরা দুইজনে খেয়ে ফেলবো, আর মালটাটা মেয়ের জন্য রেখে দিলাম। মালটাটা কাঁচা অবশ্য, কিন্তু এটা নাকি এই দেশি, রাজশাহীর না কোন দেশি জানি না। আসলে আমার কাছে মালটা তেমন বেশি ভাল লাগে না, তারপর একটা মালটা আনলাম, দেখবো কেমন আসলে। ওনারা বলে অনেক মিষ্টি কাঁচা মালটা, দেখি খেয়ে দে। কাঁচা মালটাটা মেয়ের ভাগেই আছে। ধন্যবাদ সকলকে সাথে থাকার জন্য। প্লিজ সবাই পাশে থাকবেন।